এগুলো সামনে ভেঙে দেবেন, ছোট করে নেবেন, আর এক কিলোমিটার কম, এক কিলোমিটার পর্যন্ত দোকান রাখবেন না, ছোট করে নেবেন।
আপনাদের অস্থায়ী কাঠামো সরিয়ে নিয়ে
এটা ভাই কেটে দেবেন না,
পরিষ্কারের ব্যবস্থা করে প্রাত্যহিক নাগরিক জীবনকে সুস্থ
সামনে যেগুলো আছে ওগুলো সব ছেড়ে দিবি, সব এইগুলো আছে সব ছেড়ে দিবি, ঠিক আছে? একদম। এত বড় কিসের?
এই সুব্রতদা, হ্যাঁ কার কাছে কার কাছে না না, এতগুলো কার, এতগুলো
স্টোর রুম। জানি না।
উত্তরপাড়া কোত্তং পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে, উত্তরপাড়া কোত্তং পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে, সরকারি জমি, রাস্তা, নিকাশি নালার উপরে যারা অস্থায়ী কাঠামো তৈরি করে ব্যবসা করেছেন বা অপরকে ব্যবসা করার সুযোগ করে দিয়েছেন, তাদের কাছে আমরা আবেদন করছি, আপনাদের অস্থায়ী কাঠামো সরিয়ে নিয়ে স্বেচ্ছায় নাগরিকদের চলাচলের রাস্তা, নিকাশি নালা পরিষ্কারের ব্যবস্থা করে প্রাত্যহিক নাগরিক জীবনকে সুস্থ ও স্বাচ্ছন্দ্যময় করে তুলতে পুরসভার সঙ্গে সম্পূর্ণরূপে সহযোগিতা।
আমি খুলিয়ে দেবো, আমি খুলিয়ে দেবো। যে বিক্রি করেছে তাকে ডেকে নিয়ে আসবি, আর যখন খুলতে হবে না তোকে, ঠিক আছে? সরকারি জমি আমাদের পাড়ার।
हाँ, ये आप क्या किया है? मतलब किसका सामान है?
कौन सा
इतना बड़ा ये, ये किसका जमीन है? ये जहाँ बना है
ये जमीन अपनी है।
अपना है। दलील क्या है? देखिए,
सर वो तो
ये जमीन तो सरकार का है भाई। না, ইতিমধ্যে সরকারের তরফ থেকে আমাদের যে পরামর্শ বা যে নির্দেশ এসছে, তারপরে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের মিউনিসিপ্যালিটির পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সকলে বসে মিটিং করে যাতে কারো রুজি রুটির উপরে খুব এফেক্ট না হয়, কিন্তু একই সঙ্গে সমস্ত মানুষ যারা রাস্তা চলাচল করেন তাদেরও কোনো অসুবিধা না হয়, দুটোকে মাথায় রেখেই শহর জুড়ে আমরা চেষ্টা করছি মানুষকে সচেতন করে তাদেরকে আরও ঠিকঠাক করে স্থানীয় জায়গা থেকে ব্যবসা করতে, এবং একই সঙ্গে অপ্রয়োজনীয় যারা রাস্তা দখল করেছেন, ফুটপাত দখল করেছেন, ইনক্রোচমেন্ট করেছেন, পার্মানেন্ট কনস্ট্রাকশন করেছেন, এই ধরনের বিষয়গুলোকে আমরা তাদের কাছে বলছি। দু একটা বিষয় আমরা আজকে উদ্যোগও গ্রহণ করেছি। আগামী দিন এই বিষয়টি আরও সার্ভে অনুযায়ী, সরকারের নির্দেশ অনুযায়ী আরও ব্যবস্থা গ্রহণ করা হবে।
কোন কোন ওয়ার্ডে এই কাজ শুরু হচ্ছে মনে হয়?
এটা তেইশটি ওয়ার্ডেই হবে, শুরু হয়েছে আজকে উত্তরপাড়া বালিখাল থেকে শুরু হয়েছে, আগামীকাল মেঘদূত ক্লাবের কাছ থেকে অর্থাৎ বিপিন বিলা মোড়ের কাছ থেকে শুরু হবে, তারপরের দিন শখের বাজারের দিকে হবে, তারপরের দিন মাকলার দিকে হবে, এভাবেই চলতে থাকে।
দুদিকে দুদিকে বিরিয়ানি গুমটি বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিস আছে, সেগুলো কি হবে?
না, আপনাদের বলি যে সাবজেক্টটাকে ওভাবে মেনশন না করে এভাবেই মেনশন করা উচিত যে encroachment, blockage of pavement and smooth movement of the common people, এটা আমাদের কাছে সাবজেক্ট। একটা সাবজেক্ট হচ্ছে আমাদের কাছে ইম্পর্টেন্ট, সেই সাবজেক্টের সঙ্গে কারা আছেন, কিভাবে আছেন, কার ইন্টারেস্ট আছে, কার ইন্টারেস্ট নেই, এটা দেখার আমার কাজ নয়। এবং ব্যক্তিগতভাবে আপনারা জানেন, আমি যে কোনো দখলের বিরুদ্ধে চিরদিন। আমি আজ পর্যন্ত কোথাও কোনো এনক্রোচমেন্ট, কোনো বেআইনি কাজ, সেই বেআইনি কাজ আমি সমর্থন করি না, শুধু নয়, নিজে থাকি না, সমর্থন করি না এবং ভবিষ্যতেও করব না।
পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে, সরকারি জমি, রাস্তা, নিকাশি নালার উপরে যারা অস্থায়ী কাঠামো তৈরি করে ব্যবসা করেছেন বা যারা ব্যবসা করার সুযোগ করে দিয়েছে, তাদের কাছে পৌরসভার পক্ষ থেকে আবেদন, আপনারা এই অস্থায়ী কাঠামো সরিয়ে নিয়ে স্বেচ্ছায় নাগরিকদের চলাচলের রাস্তা নিকাশি।
সেটা তো বলতে পারছি না সব দোকান কেন ভাঙা হচ্ছে। আমি শুনলাম, জানি অন্যর মুখে শুনেছি যেটা কি সকালবেলা এসে চিহ্নিত করা হয়েছে কোন দোকানটা ভাঙা হবে, কোন দোকানটা খোলা থাকবে, এরমভাবে চিহ্নিত রাত্রিবেলা এগারোটা এসে করে গেছে। তারপরে সকালবেলা এসে দেখছি হঠাৎ কোনো নোটিশ নেই, কিছু নেই। আমি জিজ্ঞেসও করলাম কি কোনো নোটিশ দিয়েছিল, বলছে না কোনো নোটিশ নেই। হঠাৎ করে আমার দোকানের উপরে বুলডোজারটা চালিয়ে দিল। তো আমি গত কিছুদিন ধরে শরীর খারাপ বলে আমি দোকানটা খুলছিলাম না, বন্ধই রেখেছিলাম।
দোকানটা রানিং করব বলে, স্টার্ট করব বলে সব কিছু ব্যবস্থা করে রেখেছিলাম। এখন আমার কর্মস্থান কিছু নেই, আমরা যাবোটা কোথায়, কি করব?
এই দোকানের জন্য কাউকে টাকা দিতে হয় আপনার?
না, কোনো টাকা নেই। তবে আমাদের সিএসসি ইলেকট্রিসিটি লাইন আছে।
না না, পার্টলি করছি, পার্টলি কি চাইছেন এখন?
এখন চাইছি আমরা কি আমাদের দোকানটা যেরমভাবে ছিল সেরমভাবে আমাদের জায়গাটাকে ফিরিয়ে দেওয়া হোক। কেন একটা ব্যবসাদারের পেছনে পাঁচটা পেট চলে, তো সেই সুতরাং আমাদের যে পরিস্থিতি আছে, আমি আমার বাড়ির পরিস্থিতি তো আমি সবাইকে ধরে বলতে পারবো না, এখানকার কাউন্সিলরকে না, ওকে না, তাকে না।
এখনো করেনি।
আমার পরিস্থিতি আমাকে দেখতে হবে। তো আমি রোজি রুটি নিয়েই চলছিলাম, এখন ভেঙে দিয়েছে, মাথায় নানা রকমের টেনশন, চিন্তা, দিদির সামনে বিয়ে আছে।
চোদ্দ করছে, চোদ্দ কাউন্সিলর দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে, নিজেদের লোকগুলোকে ছেড়ে। কিসের ব্যবসা আপনার?
হ্যাঁ, আমার বিজনেস ছিল আপনার মোবাইলের।
কিসের ব্যবসা আপনার নাম?
আমার নাম বিক্কি মল্লিক,
কোথায় দোকান আপনার?
এই তো হাসপাতাল গেটের ঠিক অপোজিটে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
এক চেয়ারে নাহলে পুরোটা নিয়ে চলে যাবো, কোনটা ইচ্ছে? ভেঙে দাও, উপরটা ভেঙে দাও, তাহলে ঠিক আছে। ঠিক আছে, ভেঙে দাও, ভেঙে দাও না, ভেঙে দাও, উপরটা মারতে মেরে দাও, একটা ভেঙে দাও, দেখো। বলো যে আমি সরিয়ে নেবো, তাহলে কিছু করবো না। এইটা কার দোকান? এইটা কার দোকান?
উচিত আমাদের এটা হসপিটালের সামনের রাস্তা, খুব ভাইটাল রাস্তা, অ্যাম্বুলেন্স সবসময় যাওয়া আসা করছে। যেভাবে যে চারিদিকটা ঘিরে ধরছে, রাস্তার চারপাশটা যেভাবে এ হয়ে যাচ্ছে, এনক্রোচ হয়ে যাচ্ছে, তাতে করে তো মানুষ, সাধারণ মানুষেরও যাতায়াতের অসুবিধা এবং গাড়ি ঘোড়া যাতায়াতের অসুবিধা হচ্ছে। এটা হওয়াটা ভালো, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
নিশ্চয়ই তাদের সেই সেইভাবে বন্দোবস্ত করে কারোর পেটে লাথি পড়ুক সেটাও নিশ্চয়ই না, তাদের সেইভাবে যদি রাস্তা করা যায় বা সে তারা যে যা যারা যে যেই অঞ্চলে যারা বাসিন্দা সেই অঞ্চলে তারা করুক, সেইভাবে বন্দোবস্ত করে দেওয়া হোক, কিন্তু এরমভাবে এনক্রোচ করে রাখাটা ঠিক নয়। এটা তো অনেক দিন ধরেই আমাদের এ ছিল, কথাবার্তা আমরা বলেছি যে এইভাবে এনক্রোচ হয়ে যাচ্ছে, ফুটপাত যেভাবে দখল হয়ে যাচ্ছে।
এটা কোন রাস্তা আপনাদের?
উত্তরপাড়া রাজবাড়ি রাজা প্যারিমোহন রোড এটা, ঠিক আছে।
হ্যাঁ,
তার দেওয়া পাকা দোকান যেমন আছে, এমনকি ওই ফুটপাতের মধ্যে যে দোকানগুলো আছে সেখানে সিএসসির কানেকশান পর্যন্ত দেওয়া আছে। সিএসসি সেখানে কীভাবে কানেকশান দিল সেটাও একটা বিষয়,
পৌরসভা কি এটা দেখা উচিত?
নিশ্চয়ই দেখা উচিত।
আপনার নাম?
আমার নাম কল্যাণ দাস, উত্তরপাড়া।
আপনি দেখবেন যদি সত্যি সত্যি এই এইখানে যদি গুমটি ভাঙার পরিকল্পনা থাকে, তাহলে এই গরিব মানুষগুলোকে অন্ততপক্ষে এক মাস আগে নোটিশ দেওয়া উচিত ছিল এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত ছিল। আপনি দেখুন না, জিটি রোড ভরে হচ্ছে পার্টি অফিস, শাসক দলের পার্টি অফিসগুলো রয়েছে, সেগুলোকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। শাসক দলের এমন কিছু সম্পত্তি রয়েছে যে সম্পত্তিগুলো কোনো রকমভাবে ভাঙা হচ্ছে না। এখন একটা উল্টোপাল্টা যুক্তি খাড়া করে বেশ কিছু দোকানদার দোকানগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। কোথায় যাবে এরা? অবশ্যই আমরা তীব্র আন্দোলন করব। আমরা ওদের সকালবেলা যখন ভেঙে দিয়েছে আমরা এসছি, এদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, এটা খুবই দুর্ভাগ্যজনক। সেই সেই লোকটা একটা গুমটি এখানে প্রায় ওরা তৈরি করতে প্রায় লক্ষাধিক টাকা খরচা হয়, একে তাদের কর্মসংস্থান নেই, সেই কর্মসংস্থান কেড়ে নেওয়া হচ্ছে। আগে থেকে আপনাকে ব্যবস্থা করতে হবে, পলিসি বানাতে হবে গভর্নমেন্টকে। সেই পলিসিগুলোর বাইরে আপনি গিয়ে কী করে কাজ করবেন, করতে পারেন নাকি? এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এ দরকার হলে ভবিষ্যতে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আপনার নাম?
আমার নাম রাজা ভট্টাচার্য, উত্তরপাড়া উত্তরপাড়া নিবাসী। আমি সিপিআইএম পার্টির সিআইটিইউর একজন সদস্য।
অনেক অব- জবরদখল আছে, কি বলবেন সে বিষয়ে?
বেআইনি বেআইনি হয়। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের গত পরশুদিন যা মিটিং হয়েছে, এসডিও দপ্তরের লোক এসেছিলেন, পুলিশ দপ্তরের লোক, বা সরকার যা আমাদের নির্দেশ দিয়েছে উত্তরা পৌরসভায় বেআইনি যা কনস্ট্রাকশন এ আছে, ঘুমটি আছে, সেগুলো আমাদের ভাঙতে হবে, বিচার করা হবে না, বেআইনি বেআইনি হয়। সেটা শাসক দলের ভোট ব্যাংকে চাপ পড়বে কিনা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ অনেক লোক কিন্তু যারা আজ পথচারী ওরা কিন্তু এখানে গ্ল্যাডলি বলে যাচ্ছে খুব খুব ভালো কাজ হচ্ছে, কিন্তু আমাদের তো উঠিয়ে দেওয়া আমাদের লক্ষ্য নয়, উচ্ছেদ করে দেওয়া লক্ষ্য নয়। তোমরা ফুটপাত আর রাস্তাটাকে ক্লিয়ার করে ব্যবসাটা করো, এটাই গাইডলাইন গভর্নমেন্টের।
আপনার নাম?
সুমিত চক্রবর্তী টুকাই,
কত নম্বর
আঠারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
কাউন্সিল?
উত্তরপাড়া চেয়ারম্যানের নেতৃত্বে আজকে বুলডোজার চালিয়ে উত্তরপাড়ায় হকার উচ্ছেদ চলছে। আমি জানি না উত্তরপাড়ার চেয়ারম্যান মুখ্যমন্ত্রীর থেকেও মুখ্যমন্ত্রীরও নির্দেশ মানছেন না। মুখ্যমন্ত্রী আমরা দেখেছি প্রকাশ্যেই মিটিং করে বলেছেন এক মাসের সময় দেওয়া হচ্ছে, বিকল্প ব্যবস্থা না করে হকার উচ্ছেদ করবে না। আজকে উত্তরপাড়া পৌরসভা কোথায় বিকল্প ব্যবস্থা করেছে? কোনো বিকল্প ব্যবস্থা নেই। আজকে যে দোকান খুলতে পারেনি, যে কোনো কারণে সে দোকান খুলতে নাই পারে, তাই বলে তার দোকান ভেঙে দেবে, গুড়িয়ে দেওয়া হবে। এই যে তৃণমূলী শাসন চলছে, এই তৃণমূলী শাসনের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাবো যে তার পরিচালিত, তার দলের পরিচালিত মিউনিসিপ্যালিটি যদি এই তৃণমূলী শাসন চালায়, আমরা বিরোধী দল হিসেবে আমরা হকারদের পাশে থাকব, তীব্র আন্দোলন তৈরি করব। কারণ মুখ্যমন্ত্রী মুখে এক কথা বলবেন আর তার যারা নেতা তারা অন্য রাস্তায় করবেন, বুলডোজার চালিয়ে তিনি হকার উচ্ছেদ করবেন। এই জিনিস আমরা উত্তরপাড়ায় হতে দেব না। বিজেপি সমস্ত হকারদের সাথে আছে, তাদেরকে নিয়ে আন্দোলন করবে। বিকল্প ব্যবস্থা ছাড়া কোনো রকম হকার উচ্ছেদ আমরা করতে দেব না।